Good morning. আর সকাল থেকে যে হাড্ডি গলানো গরম ছেড়েছে, তাতে চায়ের কাপে চুমুক দিতে পারবো না। সেই জন্য পুপুর এক গ্লাস ছাতুর ঘোল, আমিও এক গ্লাস ছাতুর ঘোল বানিয়ে খাই, তারপরে কাজে কর্মে হাত দেব। আর জামাই ষষ্ঠী, আমার মাকে নিমন্ত্রণ করেছি, এগারোটা সাড়ে এগারোটার সময় আসবে। পুপু অনলাইন ক্লাসে বসেছে। এখন ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘরে। ইন্দ্রর জন্য অপেক্ষা করতে করতে ঠাকুর পুজো দিতে দেরি হলো। গতকাল রাত্রিরেই বলেছিল MAMON একটুখানি অপেক্ষা করবে, আমি রাইফেল ক্লাব থেকে এত ফুল নিয়ে আসবো। আজকে হাতে করে ফুল আনিনি, গরু খাওয়া ডাটা নিয়ে এসছে। আমি এই কাটোয়া ডাটা, এগুলোকে কাটোয়া ডাটা বলে, এই কাটোয়া ডাটা আমি ভালো খাই, তবে কচি কচি মোটা মোটা যে ডাটাগুলো হয় সেইগুলো, এগুলো একদম সরু লিকলিকে শক্ত হয়ে গেছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো জামাই ষষ্ঠী। এইটুকু টাইমের মধ্যে নাইটি পুরো ভিজে চুপচুপে, আজকে মারাত্মক গরম, ঘেমও গরম। আমার মা জামাই ষষ্ঠীর পুজো করে তারপর আমার বাড়িতে আসবে। জামাই ষষ্ঠীর পুজোটা হলো ওই বাঁশের পাতার একদম শেষ দিক দিয়ে ছুঁচের মতন একখানা পাতা বেরোয়, সেই পাতা ষাটখানা লাগবে, ষাটখানা দূর্ব লাগবে, ষাটখানা ধান একটা পোটলায় বেঁধে সরার মধ্যে নেবে, পাঁচ রকম ফল, এই সমস্ত নিয়ে যাবে গঙ্গায়। গঙ্গা মাকে ষাট ষাট বলবে, আর কিছু মন্ত্র আছে সেগুলো বলবে। ওই সরায় করে এক সরা জল নিয়ে গঙ্গার পাড় থেকে বাড়ি পর্যন্ত আসা অবধি যত কুকুর বেড়াল ছাগল গরু মা ষষ্ঠীর সন্তান আছে তাদের গায়ে ওইটা দিয়ে ষাট ষাট বলবে, আর মা ষষ্ঠীর কাছে নিজের সন্তানের জন্য মঙ্গল কামনা করবে। এই হলো ষষ্ঠী পুজো। আমার মা আগা গোড়া এই পুজো করে আসছে। আমরা দুই একবার জামাই ষষ্ঠীতে গেছিলাম মায়ের বাড়িতে, তখন মা ওই ষাটের জল আমাদের মাথায় দিয়েছিল। সে যাই হোক, অনেককাল যাবৎ ওই পুজোটা দেখতে পাই না। আমাদের বাড়িতে এমন অনেক পুজো রয়েছে, যেমন ওই পৌষ সংক্রান্তির সময় বাড়ির উঠোনে তুলসী মঞ্চের সামনে একখানা অশ্বত্থ গাছের ডাল পুঁতে তারপরে নতুন গুড় নতুন চাল দিয়ে পায়েস হবে, সেটা ঠাকুরমশাই রান্না করবে, সেই পায়েসটা বাস্তু ঠাকুরকে নিবেদন করা হবে। এই পুজোগুলো না মানে সচরাচর দেখা যায় না, তো মনে হয় আবার কবে দেখতে পাবো, আবার কবে দেখতে পাবো। সে যাই হোক, মা আর সূর্য আসবে। যা পরিমাণে গরম পড়েছে, আমার মা তো এমনি তেল ঝাল মশলাদার খাবার খেতে চায় না, আমার বাড়িতে আসলে একটুখানি অনিয়ম হয়ে যায়, তবু হালকা করে রান্না করার চেষ্টা করি। আর যা গরম পড়েছে, সাধারণ মানুষ সুস্থ মানুষই তেল মশলাদার অনেক খাবার খেতে পারবে না, বুঝেছেন? আমি না অজ্ঞান হয়ে পড়ে যাই ষষ্ঠীর রান্না করতে গিয়ে। হাবিজাবি কিছুই করবো না, একদম পাতলা করে মাছের ঝোল। আর ইন্দ্রকে বলি চিকেন এনে দাও, চিকেনের ঝোল। এই যে মাছটা বের করে রাখলাম, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে বরফ কেটে যাবে। দেখুন কি গনগনে রোদ, খবরের কাগজে তো বললো আগামী সোমবার থেকে বৃষ্টি নামবে। দেখা যাক খবরের কাগজেই বৃষ্টি হয় না সত্যিকারের বৃষ্টি হয়। বৃষ্টি তো খুব দরকার, খুব দরকার। দেখেছেন গাছের পাতা পুতা পুড়ে যাচ্ছে, জবা গাছে একটাও ফুল নেই। এই গরমে কি ফুল দেবে কি ফল দেবে, পাতাগুলো টিকিয়ে রাখা অসম্ভব হয়ে যাচ্ছে। হুম, আজকে ঠাকুরকেও একটা আম দিয়েছি, গোটা ফল ঠাকুরকে ধরে দিই জানেন তো, কারণ পুজো দিয়ে আসার পরে কতক্ষণে ঠাকুর ঘরে যাব না যাব ততক্ষণে কাটা ফল কালো হয়ে যাবে, কেউ মুখে দিতে চাইবে না। আর গোটা ফল ধরে দিলে ঠাকুরের ছাড়িয়ে খাওয়ার ক্ষমতা আছে, এটা আমি জানি, ঠাকুরের প্রতি সেই বিশ্বাসটা রয়েছে, সে যখন খুশি খাবে খাবে, তারপরে আমার সময় মতো আমি গোটা ফলটা নিয়ে আসবো, তারপরে আমি প্রসাদ হিসেবে গ্রহণ করব, বুঝলেন? ঠাকুরের প্রতি এতটাই ভক্তি রাখো, এতটাই বিশ্বাস রাখো যে আমার কাটলে তার ব্যথা লাগবে, এটা যদি থাকে না তাহলে দেখবেন জীবন কত সহজ। উফ, কালকে যে আম এনেছি সেই আমটা কাটবো, সবজিওয়ালার থেকে ফল এনেছি, বাবা যায় ফল আলা ফলের গ্যারেন্টি দিতে পারে না, কিন্তু এই আমআলা মানে সবজিওয়ালা যে আম বিক্রি করছে আমের গ্যারেন্টি এমনভাবে বুক ফুলিয়ে দিল মনে হয় কাটলেই রসগোল্লা। চলুন, হ্যাঁ বিজনেস তো আসল কথাতেই চলে। এক একটা মানুষ কত ভালো জিনিস নিয়ে বসে, তাদেরটা বিক্রি হয় না। আবার এক একটা মানুষের কথাবার্তা এত সহজ সরল ভালো যে তাদের জিনিস খারাপ হলেও মনে হয় না এই লোকটার থেকেই নিই, তাই না? কথাতেই জয় কথাতেই ক্ষয়। মহাভারতে কুরুক্ষেত্রর যুদ্ধ দ্রৌপদীর ওই সামান্য কথাতে লেগে গেল, অন্ধের পুত্র অন্ধ, ব্যাস লড়ো মরো, তাই না? তাই সবসময় কথা কি বলছি সেটা স্মরণ করে বলতে হবে। জিভ বেরিয়ে যাচ্ছে বন্ধু, জিভ বেরিয়ে যাচ্ছে, দেখেছেন? আজকে সারা দিন ও বাবা কি গরম, গেলাম গো মরলাম গো, হাড্ডি গলানো গরম, ভাল লাগছে না। এরকম ঘেমে নিয়ে একসাথ হলে মানুষ তো এমনিই ক্লান্ত হয়ে যাবে। আর আমি যেন অতিরিক্ত ঘামি, জানো ইন্দ্র, অন্যদের তুলনায় মনে হয় আমি বেশি ঘামি। প্রতি বছর ইন্দ্র ভাবে জামাই ষষ্ঠী আসলো মানেই ষষ্ঠীতে সব জামাই আম খেয়ে ফাঁক করে দেবে, সে আর সকালে খাওয়ার জন্য আম পাবে না। তাই বলছে, MAMON দুই কেজি তিন কেজি করে আম আনলে রেখে খাওয়া যায় না? আমি হ্যাঁ খুব খাওয়া যায়, একদিন রাখলেই আমের বোটার পেছনটা কালো হয়ে যায়। অল্প অল্প আনবে, কেটে খেয়ে শেষ করবে, আবার আনবে।
আম ভালো মিষ্টি আছে। ফড়িংকে একটা আম দিলাম, আমগুলো বেশ মিষ্টি, একটু ডাঁটও রয়েছে, দুই তিন দিন ঘরে রেখে খাওয়া যাবে। খাও। হ্যাঁ,
মানুষ গরমে।
সবার গরম লাগছে?
না রে,
আমি তো বললাম আমার গরম লাগছে। এর মধ্যে কি এনেছিস?
ওই যে কি এনেছে রসি রসি।
কে গায়ে এত চড়া সেন্ট দিয়েছে? সূর্যদাস? ও, গা ভর্তি ঘামাচি, এত ঘামাচি হলো কি করে?
মামা বাড়িতে, ও মামা বাড়িতে গিয়ে এলো।
আজকে একটুখানি বরফ দিবি। হ্যাঁ, স্নান করে এসছিস?
না,
মায়ের সঙ্গে গঙ্গা যাসনি?
আমি পিসি বাড়ি যেয়ে স্নান করবো।
মায়ের ষষ্ঠী পুজো হয়ে গেছে?
হুম, হ্যাঁ,
ষষ্ঠী পুজো করে চলে এসছো? তা তোমার সঙ্গে ও গঙ্গায় গেল না?
ও যায়নি, আমি অনেক সকালে চলে গেছি সবার আগে।
ও, ভালো করেছো। কালকে রাতে বুবু পড়তে বসেছে, দুইবারে পিরিক পিরিক করলো। ও বলছে মা আজকে রাত্রিবেলা কারেন্ট যাবে, আজকে রাত্রিরে কারেন্ট যাবে। আমি এই টেনশনেই তো আমরা আজকে ঘুমাতে পারবো না। না, এই এত পোড়া গরম যাচ্ছে, কারেন্ট যায়নি, কারেন্ট গেলে শেষ,
মানুষ মরে যাবে না
মানুষ মরে যাবে। এটা কি গ্রামের বাড়ি? মানুষের উঠোনে এত উঠোনে এত জায়গা আছে, রাস্তায় বেরোলে এত বড় একখানা বট গাছ, সব মানুষজন বেরিয়ে এক জায়গায় আড্ডা মারছে, সেই তো নয়, সবার গেটালা বাড়ি।
যে গাছতলায় যে বসে থাকবো, যাবে না যাবে না করছিল,
ছাদে যে যাবে ওই ছাদের ইয়েও গরম, ছাদে গিয়েও শান্তি নেই,
যে বসবে থাকতো এখন তার চেয়ে পুরো গরম লাগে।
তেতে পুড়ে রয়েছে। আর রাতের দিকে সেই গরমটা ছাড়বে, মানুষ বসবে কোথায়? আগে আমার বাপের বাড়িতে যখন আমরা ছোট ছিল, বাদ দিন ছোটবেলার কথা, রান্না করি। সূর্য একটু রোগা হয়েছে, মামা বাড়ি থেকে খাওয়া খেয়ে এসছে, রোগা হবে না তো কি হবে? গ্রামের বাড়ি তো ছোটাছুটি বেশি হয়েছে, খাওয়ার গায়ে বসেনি। সূর্যর মামার বাড়িতে আমরা একবার গেছিলাম, সূর্যর মুখে ভাতে।
না, একুশ দিন একুশ দিন
হ্যাঁ, ও যাই হোক, একুশ দিনের দিন তোর মামার বাড়ির লোকেরা কি হাপুর হুপুর খাচ্ছে লাউ শাকের ঝোল দিয়ে, আমরা দেখে তো অবাক।
ওদের খাচ্ছে।
হ্যাঁ, খেটে খাওয়া মানুষ তো, পেট ভরলেই হবে। ও মানে প্রত্যন্ত গ্রাম, অজ পাড়া গ্রাম। আড়াই হাজার টাকা কাটা না রে? তোর মামার বাড়ির ওখানে জমির দাম কত জানিস?
এখানে ওই পুকুরটা শুকিয়ে গেছে জল।
পাশের পুকুরটা,
না, ওটা গভীর নয় তো, ওটা সেইটাতে মাছ খেতে চলে যাবো
হ্যাঁ
ওই পুকুরেই তোর ইয়ে মাছ টাছ সবজি টবজি ধোয় নাকি না?
ওখানে ধরে না, ওখানে এখন টাইম টাইম কল না, কারেন্ট কল।
না, ওরা টাইম কল নিয়ে নিয়েছে, সরকার থেকে করে দিয়েছে।
কারেন্ট থাকলে জল চলে আসে।
ও
আর কারেন্ট না থাকলে জল খাবে না।
না আসবে না।
ও কারেন্ট তো মাঝে মধ্যেই যায় তাহলে,
হুম, চলো
আর কারেন্টের কোনো গ্যারেন্টি নেই।
ও মুদি করে দিয়েছে।
মা ঠান্ডা জল খেলে খাও, আনলাম ফ্রিজ থেকে বের করে আনলাম।
খাবি ঠান্ডা জল? হুম।
চলো।
দেখুন আমার মা কি সুন্দর করে বরবটি কেটে দিয়েছে, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই পুরো শাক ভাজার মতন হয়ে যাবে। বাচ্চারা বুঝতেই পারবে না যে ভিটামিন জিনিস খাচ্ছে, বলবে হেভি স্বাদ তো। চলেন কড়াই থেকে একটু চিকেন কষা দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম, পড়তে যাবে। আধা ঘন্টা আগে যদি খাইয়ে না দিই সেখানে গিয়ে বসতে অসুবিধা হয়। এখন উনি বেরোবে, ইন্দ্রও মনে হয় এক্ষুনি চলে আসবে, ওকে তো দিয়ে আসতে হবে। বাবা জায়গা মতো চলো, চলুন। ওমা তোমার চশমাটা যদি এখন না পড়ো আমার হাতে দাও, আমি জায়গা মতো রাখি।
রাখ, হ্যাঁ রাখ, হ্যাঁ।
আমার আবার দস্যু ছেলে, চশমা কামড় দিলেই শেষ। আমার তো এইভাবেই একটা সর্বনাশ হলো। আমার দুপুরের রান্নাবান্না শেষ, আলু দিয়ে চিকেনের ঝোল। আলুগুলো দু নম্বরই, তাই রান্না করতে দেরি হলো, মোটে সেদ্ধ হতে চাইছে না। যেটুকু হয়েছে হয়েছে, বাদবাকিটা কামড়ে খাবে। আর উনুনের পাশে দাঁড়াতে পারছি না। দেখেছেন লাল টকটকে চিকেনের ঝোল। আর এই হলো মায়ের জন্য ডাঁটা আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল কিংবা ঝাল বলতে পারেন, একদম ট্যালটেলে রাখিনি, আবার শুকিয়েও ফেলিনি, ভাত মেখে খেতে পারবে এই অবস্থাতে রেখেছি। বরবটি ভাজা আর এখানে স্যালাড। এই দিয়ে দুপুরটা কেটে যাক, রাতের চিন্তা রাতে। সূর্যদাস বিকেল পাঁচটার সময় আবার বাড়িতে যাবে, ওর টিউশন রয়েছে। কোথায় গেল সে? এই যে গা ধুয়ে আসলাম, নাহলে পারছি না। সকালে যেই জামাটা পরেছি এই মুহূর্তে ঘেমে ভিজে একাকার। ওই ভেজা জামা শুদ্ধ যদি পাখার নিচে বসি না, ঠান্ডা লেগে যাবে।
টাটা। হ্যাঁ।
টাটা,
চলো।
চলো। ইন্দ্রপ্রভুকে দিয়ে এসে খাবে। সূর্য টিউশন পড়তে যাবে, ওর হাত দিয়ে ওর বাবার জন্য একটু মাংসর ঝোল, একটা আম পাঠিয়ে দিই। নে বাবা হাতে নে।
আগে আগে পুকুরে নিয়ে আসবি না?
না, ওকে বাড়ির সামনে ছেড়ে দিয়ে ওই দিক দিয়ে ঘুরে প্রভুকে নিয়ে চলে আসবে।
আচ্ছা।
টাটা টাটা বাবা, টাটা।
শুনতে পাচ্ছেন? সিরিয়াল একটার পর একটা চলছে তো চলছে। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাতটা। আমার মা দুপুরে খেয়ে দিয়ে শুয়ে সেই থেকে সিরিয়াল দেখেই যাচ্ছে। তাকে নাকি সাত দিনের সিরিয়াল আজকেই শেষ করে ফেলতে হবে। কতবার বললাম চলো আমার ছাদ বাগানে গিয়ে আমার হাতের গাছগুলো দেখে আসবে, দূর বলে পেছন ফিরে শুলো। আর আমি ছাদে গেছিলাম, আসার পরে মনটা বড় খারাপ হয়ে গেল জানেন। যে আম গাছটা একটা টব থেকে নিয়ে আরেকটা টবে লাগিয়েছি, ওই আম গাছের দুটো ডাল শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমার টব চেঞ্জ করা উচিত হয়নি। একটুখানি বৃষ্টির জল ওদের গায়ে পড়তো, রুষ্টপুষ্ট হতো, তখন যদি টব পাল্টাতাম। এত খারাপ লাগছে না। ইন্দ্র বলছে এত মন খারাপ করছো কেন, রথের মেলা থেকে তোমাকে একটা ভালো গাছ কিনে দেবো। আমি গাছ কেনাটা বড় কথা নয়, একটা আম গাছের দাম কতই বা নেবে, দেড়শো দুশো, এর বেশি তো নেবে না। কিন্তু আমার হাতে আমার ভুলে যে জিনিসটা নষ্ট হয়ে গেল, এর জন্য তো আমি ক্ষমা করতে পারছি না নিজেকে। সে যাই হোক, ঘরে বসে থাকলে বড্ড গরম লাগছে। এখন একটু গঙ্গার পাড়ে ঘুরতে গেলে ভালো হতো। মা যেতে রাজি নয়, কারণ সূর্য নেই তো। কালকে হয়তো সূর্য থাকবে, একসঙ্গে আমি, প্রভু, মা চারজনে যাব। কি গো চা বানাবো?
বানা।
বানা, আমার মা বলছে বানা, রচা না দুধ চা?
আমার লজ্জা ভালো।
আমার মা রচাই খায়, দুধ জাতীয় জিনিস মায়ের খাওয়া বারণ, এমনকি মিষ্টিটাও খায় না। তবু আমার বাড়িতে আসলে এক এক সময় দিই। সাঁড়াশি কোথায়, কেমন পাগলের পাগল দেখ আমি। আগে রচাটা ছেঁকে নিয়ে ওই ছাঁকনি দিয়েই কিন্তু দুধ চাটা ছাঁকতে পারতাম। আর এত বছর সংসার করার পরেও যদি কাউকে শিখিয়ে দিতে হয় এভাবে নয় সেভাবে, তাহলে তো সেই মানুষটা শত্রু হবেই। জানি না, চায়ের কালার তো পুরো কালো হয়ে গেল রে বাবা, খেতে পারলে হয়। আমার হাতে রচা খুব একটা ভালো হয় না, যেহেতু আমি খাই না। যে মানুষ যেটা খায় না সেটা রাঁধতে গেলে একটু ঝামেলা আছে। একটা বলতা যদি ওই জানলা দিয়ে উড়ে এসে ঘরে বসে, ব্যাস ঘরে থাকা বন্ধ, রাস্তায় ঘুরে বেড়াবে।
আমার ওই ইনসেক্ট আমার
কি বলবো বলুন, জীবে প্রেম, সব জীবকে ভালোবাসতে হবে, প্রত্যেকটা জীবকে ভালো।
না তফাৎ আছে মা, ওদের আবার নামও দিয়ে দিয়েছে যে ডগ লাভারদের এই বলা হয়, অ্যানিমেল লাভারদের এই বলা হয়।
চা খেতে খেতে পুবু ভালো কথা মনে করিয়েছে যে মা দিদুনের জন্য ষষ্ঠী উপলক্ষে যে শাড়িটা আনলে সেটা দিলে না তো। মা দুদিন আমার বাড়িতে থাকবে, যাওয়ার দিন দিয়ে দিতাম, তবে ষষ্ঠীর দিন ষষ্ঠীর শাড়ি মায়ের হাতে দিলে যতটুকু আনন্দ, অন্যদিন হলে তো অন্যই হয়ে গেল।
এ নাও দেখো তো।
আমার শাড়ি নাই তো, আমার কত শাড়ি।
আচ্ছা ঠিক আছে, নাও না,
একটা শাড়ি থাক, পারলে হবে।
যতই থাক জামাই ষষ্ঠী এমন একটা উৎসব যেদিন শ্বশুর শাশুড়িকে দিতেই হবে।
আমি কিছু তোদের দিতে পারি না।
তুমি দেবে বুক ভরা ভালোবাসা।
তুমি কোথা থেকে দেবে?
ও, আমি এটা নীল ভাবলাম।
আমি নিচের ঘরে ভাত বসিয়ে দিয়ে এসেছি, দুপুরবেলা যেটুকু তরকারি পাতি আছে তাই দিয়ে আমাদের হয়ে যাবে। ইন্দ্রও চলে এসছে। নটা সাড়ে নটার মধ্যে যদি সূর্যর ছুটি হয়ে যেত তাহলে ইন্দ্র একেবারে নিয়ে আসতে পারতো, কিন্তু ওর ছুটি হবে সাড়ে দশটার সময়। ইন্দ্র তো অতক্ষণ পর্যন্ত রাস্তায় থাকে না। এই ভেজা জামা কাপড়গুলো মেলে দিলাম, হাওয়ায় উড়ে যাবে কি না সেটাই ভাবছি। বাইরে একটা ঝোড়ো হাওয়া দিতে শুরু করেছে। ও, সারাদিন তাপানো গরমের পরে যদি বৃষ্টি নাও হয়, এরকম হাওয়া দিলেও শরীর জুড়ায়। এরপরে সূর্য আসবে, আমরা একসঙ্গে খেতে বসবো। আর আজকে জামাই ষষ্ঠী মানে স্পেশাল একটা দিন, সেই দিনে আমাদের খাওয়া দাওয়া কিভাবে করলাম না করলাম সেটাই দেখায়নি, কারণ রান্না বান্না করার পরে শরীর পুরো জ্বলে পুড়ে যাচ্ছে। অন্য অবতারে আমরা খেতে বসেছি, কারোর জামা কাপড় ফাটা ছেঁড়া, বুঝছেন তো? আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।